আসসালামু আলাইকুম বন্ধুরা, রুহানি চিকিৎসালয় আপনাদের সবাইকে স্বাগত, আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে একটা খুবই মূল্যবান, গুরুত্বপূর্ণ, এমনকি মহা গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসছি। অনেকেই বলতে পারে যে এটার মধ্যে আবার গুরুত্বপূর্ণ কি আছে আর এটার কাজ বা কি। তো সব কিছু বলার আগেই প্রথমে একটা জিনিস বলে দেই, এটা হচ্ছে আইন হরফের মুয়াক্কেল দ্বারা কার্য সিদ্ধি করার নকশা, যন্ত্র, ঠিক আছে? এটাকে আমলে নিতে পারলে আপনি হবেন মানে সম্রাট। সম্রাট বুঝেন? বাদশাহ, বাদশাহ বুঝেন না? এলাহি কারবার, এলাহি কারবার বুঝেন না? আশা করি বুঝতে পারছেন সবগুলাই। তো আপনি হবেন সর্দার, বাদশাহ, এলাহি কারবারের অধিকারী। কোন বিষয়ের উপর সেটা আমি যেটা বলবো সেটার উপর হবেন। তো মূল জিনিসটা শোনার আগে আগে বলে দেই, এটা হচ্ছে আইন হরফের মুয়াক্কেল দ্বারা কার্যসিদ্ধি করার আমল, নকশা, তাবিজ। কথাটা একটু দুবার বললাম কারণ আপনাদের মধ্যে বিষয়টা নিয়ে কোনো যাতে প্রশ্ন না থাকে, কথা বোঝা গেল? তো চলুন এই বিষয়টা নিয়ে আলোচনা শুরু করা যাক। বিদ্যাটা পেতে হলে, মূল্যবান জিনিস পেতে হলে 2-4 মিনিট সময় নষ্ট করতেই হবে। ভাই বন্ধু, ব্রাদার, দর্শক, শ্রোতামণ্ডলী এবং আমার কিছু শিষ্যগণও এখানে আছে। তো যাই হোক, মূল আলোচনায় আসি। তো বরাবরের মতো আমি এবারে বলে দেই যে যারা চ্যানেলটিতে নতুন, একেবারে নতুন, মনে করেন যে চ্যানেলটা দেখছেন নিয়মিত অথচ subscribe করেননি, এমনও আছে, অনেকেই আছে, তারা subscribe করে দিবেন। কারণ আমি যখনই নতুন কোনো ভিডিও নিয়ে আসব যাতে আপনারা সর্বপ্রথম দেখতে পারেন। কারণ প্রতিদিন নিয়মিত আমি একটা হলেও ভিডিও কিন্তু নিয়ে আসি। আমার ভিডিওয় যতটা মূল্যবান কথাগুলো বলা হয়, হতে পারে বিদ্যাটা আপনাদের অতটা মূল্যবান না মনে হতে পারে, কিন্তু জ্ঞানটা আপনারা মূল্যবান পাবেন। এখন কেন বললাম যে বিদ্যাটা অত মূল্যবান না হতে পারে? কারণ কিছু কিছু বিদ্যার মধ্যে কিছু কিছু নিয়ম থাকে যেটা আমি প্রকাশ করি এবং যেটা প্রকাশ না করি সেটাও প্রকাশ করি। মানে যে আমি বলে দিই যে এটা আমি প্রকাশ করলাম না, যেটা প্রকাশ করা সেটা প্রকাশ করে দেই।
প্রত্যেকটা বিদ্যা দিয়ে আপনারা নির্দিষ্ট কাজ করতে পারবেন, এটা স্বাভাবিক। কিন্তু গুরুত্বপূর্ণ গোপন ভেদ, এই বৃত্তান্তর বিষয়গুলো আপনাদের ব্যক্তিগতভাবে শেখাটা আবশ্যক। আপনাদের মাঝে যে আমি নকশাটা দেখাচ্ছি, অবশ্যই এটা কেতাব থেকে দেখাচ্ছি, কিন্তু এই নকশার যে গোপন যে রহস্য, গোপন যে ভেদ, এই নকশার যে গোপন একটা বিষয়, সেটা কিন্তু আল্লাহ আমার মধ্যে দান করছে। কথা বুঝতে পারলেন? যার কারণে আপনাদের মাঝে আমি দু চারটা কথা বলার মানে আল্লাহ আমাকে হেকমত দান করছে। এবার চলে আসি মূল জায়গায়। এটা দিয়ে মূলত হরেক রকম কাম করা যায়। হরেক রকম বলতে চিকিৎসাটা মাস্ট বি অ্যাভেলেবেল করে থাকে মানুষ, অনেকেই করে। এই নকশাটা যারা দেখছেন তাদের মধ্যে অনেকেই হয়তো এই নকশাটার সঙ্গে পরিচিত হতে পারে। কেউ বলতে পারে যে আমি তো অমুক কিতাবে দেখেছিলাম, আমি তো তমুক কিতাবে দেখেছিলাম। ওই আরেকজন বলবে যে আমি তো আমার অমুক গুরুর কাছে দেখেছিলাম। হ্যাঁ, হতে পারে, আমি অস্বীকার যাব না, কারণ আরবি হরফ, এই যে দেখেন নকশার উপরে কিন্তু লেখা আছে বিসমিল্লাহ রহমান রাহিম, কিন্তু এখানে খেয়াল করেন বা শব্দটা নাই, ইন্না লেখা, এখানে লেখা আছে সিমিল্লাহ রহমান রাহিম। এটা তো ভুল হয়ে গেল, তাই না? হ্যাঁ, অবশ্যই ভুল হলো। বা বা বে যেটাই বলেন সেটা লাগিয়ে নিতে হবে। এই তো হচ্ছে কেরামতি, এই তো হচ্ছে খেলাফতি, এই তো হচ্ছে ওস্তাদের ওস্তাদি। কথা বুঝতে পারছেন? এখন এই কথার মাঝে একটা কথা আপনাদের মাঝে বলি, আবারও রিপিট করে। একটাই জিনিস, কথা বুঝেন, কলম আপনার কাছে থাকলে শুধু ওটা কলম, 3 টাকার কলম বা 5 টাকার কলম, সর্বোচ্চ 10 টাকার কলম, ওই কলমটা দিয়ে আপনি লিখবেন, কোনো মূল্য নাই। কিন্তু সেই কলমটাই আবার আপনার কলমটাই আপনি আবার একটা কোনো বিশেষ কোনো অফিসারকে দিয়ে দেন, কোনো ক্ষমতাধারী ব্যক্তিকে দিয়ে দেন, সে জাস্ট নিজের নামটা লিখে কিছু একটা সিগনেচার করবে, নামটা না সিগনেচার করবে। সিগনেচারটার মূল্য কত জানেন? আপনার বংশ ধ্বংস করে দেওয়ার ক্ষমতা রাখে এবং আবাদ করে দেওয়ারও ক্ষমতা রাখে। কথাটা বুঝেন। রতনে রতন চিনে, আর মানে যারা বুঝতে পারছেন তো, রতনে রতন চিনে আর কে কী চিনে ওটা তো বুঝতে পারছেন।
তো এই বিষয়টা মাথায় রেখে কাজ করবেন। এই আইন হরফের মুয়াক্কেলকে সিদ্ধি করতে হলে, সাধন করতে হলে, আমেল হতে হলে আপনাকে ব্যক্তিগত শিক্ষা অর্জন থাকাটা জরুরি। তারপর আমি বলে দেই, এটা কেতাবের একটা সিস্টেমে উল্লেখ আছে, আপনাদের মাঝে দেখাই। কাহার প্রতি জিন পরি আসর হইলে নিম্ন তাবিজ রোগীকে দেখাইলেই জিন পরি দূর হইবে। কি এমন তাবিজ পোয়ানে পড়াতে হবে না, আগুনে পুড়ে নাকে ধোঁয়াও দিতে হবে না, জাস্ট দেখালেই জিন পালাবে। এতটা তো সহজ না। কথা বুঝতে পারছেন? ভালো করে দেখেন কি লেখা আছে। পালাবে তো? হ্যাঁ, দেখালেই পালাবে, দেখালেই জিন পালাবে, দূর হবে। কিন্তু এত সহজে তো দূর হবে না। এই দূর করার শক্তিটা আপনাকে অর্জন করতে হবে। আমার কথাগুলা আপনারা আশা করি বুঝতে পারছেন ক্লিয়ারভাবে। আপনাদের মাঝে আমি ভিডিও বানাবো কিসের জন্য? আমার কি খাইয়ে দেয়ে কাজ কাম নাই নাকি? আমি সব কিছুর মাঝেও এইটাও একটা কাজ বা কর্ম মনে করি, কারণ এখানে শেয়ার করলে আমার দ্বারে দুইটা কাস্টমার, ক্লায়েন্ট বা রুগী আসে। কথা বুঝতে পারছেন? আপনাদের মাঝে এর আগেও আমি দেখিয়েছি, এর আগেও বলেছি, আমি অবশিষ্ট সময়গুলোর মধ্যে একটা সময় বেছে নেই একটা ভিডিও করার জন্য। ভিডিওটা করে রেখে দেই, সময় মতো আমি আপনাদের মাঝে আপলোড দিয়ে দেই, যাতে আপনারা দেখে উপকৃত হতে পারেন। কথা বুঝতে পারছেন? তো এই নকশার সিস্টেমটা ঠিক শিখতে আপনাদের সময়গুলো আমি ব্যয় করছি। যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখছেন তারা তো বিদ্যাটা পাবেন, যারা দেখলেন না বা স্কিপ করে শেষ পর্যন্ত চলে আসছেন তারা আমার মূল্যবান কথাগুলো মিস্টেক করলেন, মানে আপনি জীবনের সবচেয়ে নিজেকেই ফাঁকি দিলেন। ইলমিয়াত জগতের, আধ্যাত্মিক জগতের নিজেকে একটু গড়ে তোলার একটা জায়গা থেকে আপনি নিজেকে বিরত রাখলেন, যেটা আপনি আজীবন, এই আমি ওপেন বলছি, এই ইউটিউব জগতে এমন কোনো ব্যক্তি নেই যে আমার মতো হয়তো ডিক্লেয়ার দিয়ে কথাগুলো বলে থাকে। কথা বুঝতে পারছেন? অনেকে অনেক কিছু আছে, ভালো মানুষ আছে, অনেকেই অনেক জিনিস দেওয়ার মতো আছে। আসলে এখানে ভালো মন্দের বিষয়টা না, এখানে সত্য আর মিথ্যার বিষয় আছে। আমি মানুষটা যদি হাজারো খারাপ হয়, কিন্তু যেই বিদ্যাগুলো দিচ্ছি সেগুলো অরিজিনাল। আমি মানুষটা হাজারো ভালো হই, বিদ্যাগুলো যদি দেই আসি যদি ফলস হয়, কোনো ফায়দা নাই ভাই। কথা বোঝা গেল বিষয়টা? এই জায়গায় কাজে মানুষকে পরিচয় দেবে নাকি কি বলে অন্য কিছু। তো এই আইন হরফের মুয়াক্কেলদের সিদ্ধি করতে হলে আপনাদের মাঝে বলে দেই, প্রথমত এই নকশা লিখে যদি আপনারা তাবিজ করেন তাও কাজ করবে। যদি সরাসরি এটা লিখে যারা জিন ট্রিটমেন্ট করে রোগীর সামনে প্রদর্শন করলেও কাজ করবে, এটা স্বাভাবিক। কিন্তু দেখানোর জন্য যে বিষয়টা সেটা কিন্তু একটু আলাদা, ওটা আপনাদের দ্বারা হতে পারে না পারে, কিন্তু এর মূল বিষয়টা বলে দেই। সাদা রেশমি কাপড়ের উপর এই তাবিজটা লিখবেন, লিখে রোগীর সামনে জ্বালাবেন, জিন পালিয়ে যাবে, একদম গ্যারান্টেড।
এখন তার আগে আপনাদের জন্য ছোট্ট একটা আমল বলে দিই, যাতে কাজে ফলাফল পান এবং কাজ করলে আপনাদের কাজ যাতে ফুটে ফুটে মানে বুঝেন না, কাজটা যাতে হয়ে যায়। এর জন্য এই নকশাটা টানা 7 দিন 51টা করে লিখবেন, লিখে আগুনে জ্বালাবেন ধরধর ধরধর করে। কথা বুঝতে পারছেন? দেহেকতি আগ মে নকশ কো জ্বালাও 7 দিন 51 বার, মানে 51 মার্তবা। কথা বুঝতে পারলেন? আমি একটু কথাগুলা এরকমভাবে বলছি, এর কারণ হচ্ছে স্পষ্টভাবে যদি বিদ্যা না শিখেন ভাই কোনো কাজে নেই, ফালতু ফালতু দরকার নেই আপনাদের বিদ্যা শেখার। ঠিক আছে, ব্যক্তিগত যারা শিখে তারা আমার কথা বুঝতে পারে এবং আমার ফলাফলের সিস্টেম তারা জানে। এখন কথা হচ্ছে কি যে আপনাদের জন্য আমি খাটবো কেন, আমার তো কিছু পারিশ্রমিক আছে। আপনারা যে বিদ্যা ইলমটা শিখবেন সেটা তো সারা জীবন করে খাওয়ার মতো আপনাদের অর্জন করছেন, কিন্তু এর বিনিময়ে আমি যদি কিছুই হাদিয়া না রাখি তাহলে তো ভাই আমার প্রয়োজন নাই আপনাদের মাঝে ক অক্ষরটাও আপনাদের শেখানোর আমার কোনো প্রয়োজন নাই। কারণ এটাই নিয়ম বাস্তব দুনিয়াতে চলতে গেলে পেট কারো আপনার না, পেট সবার জন্যই একই ব্যবহার করে, খিদা খাইতেই হবে কম আর বেশি। তো শেষমেশ একটা জিনিস বলে দেই, আমি যে কিতাবটা লিখেছিলাম আমলিয়াতে মহাব্বত, সেটা নিয়মের বাইরে আমি কাউকে দিতে পারবো না, প্রথম নিয়ম। আর একটা কিতাব আমি লিখেছি বা স্বীকৃতি দিছি, সেটা হচ্ছে ফকিরি বিদ্যা ভাণ্ডার। বইয়ে কি আছে না আছে না পড়লে কেউ বুঝতে পারবেন না। আমি ডেমো দেখিয়েছিলাম, ডেমোর মাঝে অনেকে কিছু বুঝছে অনেকে বুঝেনি। ওটা খুবই স্বল্প মূল্যে আমি সবার মাঝে বিতরণ করতেছি। 4100 রুপি, ভারতীয় টাকা 4100 টাকা আমি ওখানে লিখেছি। এর মধ্যে 500 টাকা ডিসকাউন্ট দিয়ে 3600 রুপি আমি নির্ধারণ করেছি। ভারতের যে কোনো প্রান্ত থেকে কি কুরিয়ারে নিতে পারবে, কিন্তু কুরিয়ারের জন্য আলাদা খরচের প্রয়োজন পড়ে, এটা বাস্তব কথা, বুঝতে পারছেন? এরপরেও আমি সেই বিষয়টা আলোচনার মধ্যে ডিসকাস করব, কিন্তু 3600 রুপিতে আমি সেটা দিচ্ছি। ওর মধ্যে সব কিছু আছে, অল্প অল্প করে সব বিদ্যাই পাবেন আপনাদের চলার মতো। বেসিকলি গাছগাছড়ার চিকিৎসাটাও মোটামুটি দেওয়া আছে ইনশাআল্লাহ, আর মন্ত্রবিদ্যাগুলো তো বলতেই হবে না, কথা বোঝা গেল? তো এটাই হচ্ছে ভিডিওটার মূল বিষয়গুলা। তো এই আইন হরফের মুয়াক্কেলকে আয়ত্ত করে আপনারা কাজ করতে পারবেন ইনশাআল্লাহ, এতে কোনো সন্দেহ নাই। এখন বিসমিল্লার বিষয়টা অনেকে বুঝতে পারতে পারে নাও পারে, আমি লিখে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে আছে, এই যে এখানে, বাস এটা লাগিয়ে নিতে হবে। কথা বোঝা গেল? এই যে আর বুঝতে পারছেন আশা করি। তো ভালো থাকবেন সবাই। আমার নাম্বার ডেসক্রিপশনে দেওয়া থাকে, প্রয়োজনে যোগাযোগ করবেন, নচেত দরকার নাই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।